অর্থাৎ কাঁথা খাইতেছে, এরকম হতে পারে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে যে হয়নি, সেই উম্মে হানির সেই কথাটাও একটা প্রমাণ বহন করে। তাছাড়া আমরা জানতে পারি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক উপাধি কিন্তু হয়েছিল এই মেরাজের এই ঘটনা সত্যায়ন করার জন্য। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরদিন সকালে প্রকাশ করলেন যে আমি গতকালকে রাত্রে আমি বাইতুল মাকদাস থেকে মসজিদ আকসায় গিয়েছি, মসজিদ আকসা থেকে আমি ঊর্ধ্ব গমনে গিয়েছি, আল্লাহর কাছে গিয়েছি, সেখান থেকে নামাজে বিধান নিয়ে এসেছি, মক্কার কাফের মুশরিকরা আহ ঠাট্টা তামাশা করতে লাগলো। এমনকি কিছু লোক মুরতাদ হয়ে গেল, বললো এই লোকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আসলেই নষ্ট হয়ে গেছে, উনি পাগল হয়ে গিয়েছেন, এটা তো সম্ভব নয়। এখন কিছু কাফেরেরা চিন্তা করলো এই ঘটনা হযরত আবু বকরকে বলি, কারণ উনি তো হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ, ওনাকে বলি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুকে যখন এই কথা বলল, উনি বললেন এই কথা কি রাসূল বলেছেন? যদি রাসূল বলে তাহলে ঠিকই বলেছেন। সুবহানাল্লাহ। যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞেস করলো, রাসূল এই কাফেররা তো এই কথা বলছে, এটা কি সত্য? আপনার মেরাজ কি সংঘটিত হয়েছে? গতকাল রাত্রে আপনি বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসে গিয়েছেন, সেখান থেকে আপনি ঊর্ধ্ব গমনে গিয়েছেন, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম আকাশ পাড়ি দিয়ে আপনি আল্লাহর কাছে গিয়েছেন, এই কথা তারা বলতেছে, এটা কি সত্য? রাসূল বললেন হ্যাঁ, আমি সত্য। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু এই মেরাজের ঘটনাকে সত্যায়ন করেছেন যে আপনি সত্যই বলেছেন, আপনি যা বলেন সত্যই বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে সিদ্দিক উপাধি দিয়ে দিলেন, না আজকে থেকে তোমার নাম শুধু আবু বকর নয়, আজকে থেকে তোমার নাম আবু বকর সিদ্দিক। এই ঘটনাও প্রমাণ করে যে ইসরা এবং মেরাজ স্বপ্ন যুগে নয়, বাস্তবেই সংঘটিত হয়েছিল। প্রিয় ভাইরা, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সশরীরে সংঘটিত হয়েছিল, এটা বর্তমান আধুনিক বিজ্ঞানও অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই জন্য আমাদের মেরাজ এটা বুঝে আসুক বা না আসুক, অবশ্যই আমরা এ বিষয়ে আমাদের ঈমান রাখতে হবে, আমাদের পরিপূর্ণ আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহ যে কোনো কিছু করতে পারেন, সবকিছু সম্ভব। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মাকদাস থেকে এই মেরাজ সংঘটিত করে ফিরে আসলেন, তখন দেখলেন রাতের কিছু অংশ ব্যয় হয়েছে, পুরা রাত্র লাগেনি। উজু করে চলে গিয়েছিলেন যে উজুর পানি এখনো গড়াচ্ছে, এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের সম্মানের জন্য এই পৃথিবীর গতিটাকে স্টপ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গিয়েছেন, পৃথিবীর গতি স্টপ করে দিয়েছেন, যা যেখানে আছে সেখানেই থামিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গিয়েছেন।
এই মেরাজের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু দেখেছেন, অনেক ঘটনা ঘটেছে। তাফসির ইবনে কাসিরের পঞ্চম খণ্ডের এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে কয়েকটা ঘটনা বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুরাকি করে মক্কা থেকে মসজিদ আকসায় যান, তখন কিছু দূর যাওয়ার পর রাস্তার একপাশে এক বৃদ্ধাকে দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল ইনি কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, সামনে চলুন। এভাবে কিছু যাওয়া কিছু দূর যাওয়ার পর রাস্তার অপর পাশ থেকে একটা ব্যক্তি দেখলেন, একেবারে সুন্দর তরুত্তাজা দেহের একজন ব্যক্তি দেখলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে বলল, মুহাম্মদ এদিকে এসো। জিব্রাইল বললেন, সাবধান, সামনে চলুন আপনি। এভাবে আরো কিছু যাওয়ার পর সামনে একজন মানুষ দেখতে পেলেন, যিনি নবীজিকে আসসালামু আলাইকা ইয়া আউয়াল, আসসালামু আলাইকা ইয়া আখির, আসসালামু আলাইকা ইয়া হাশির বলে সম্বোধন করলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সালামের জবাব প্রদান করুন বললেন। এভাবে সামনে আরেকজনের সাথে দেখা হলো, অতঃপর আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ এবং সালাম বিনিময় হলো। তাফসির ইবনে কাসিরের পাঁচ নম্বর খণ্ডের এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে এটা উল্লেখ রয়েছে। এখন এই যে রাসূল সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে তিনজন ব্যক্তির দেখা হলো, সেটা সেটা।